আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আমরা যারা দাজ্জাল নিয়ে গবেষণা করি তারা সবাই খুব ভালো করে জানি দাজ্জাল আত্মপ্রকাশের পর এই পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে, অর্থাৎ সে সশরীরে আত্মপ্রকাশ করে চল্লিশ দিন পুরো পৃথিবী ভ্রমণ করবে। সে অনেক আগেই মুক্তি পেয়ে গেছে, কিন্তু এখনও আত্মপ্রকাশ করেনি। যখন আল্লাহ তাআলার হুকুম হবে তখনই সে আত্মপ্রকাশ করে চল্লিশ দিন পুরো পৃথিবীতে ভয়াবহভাবে তার ফিতনা ফাসাদকে ছড়িয়ে দেবে এবং নিজেকে প্রভু হিসেবে দাবি করবে। তো এই চল্লিশ দিনটা কিভাবে হবে সেটা নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা জানি হাদিস অনুযায়ী দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের সমান, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। আর দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, অর্থাৎ তিরিশ দিন। তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, অর্থাৎ সাত দিন। আর বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে, অর্থাৎ বাকি দিনগুলো হবে সাঁইত্রিশ দিন। চল্লিশ দিন থেকে আমরা যদি প্রথম দিন বাদ দিই, প্রথম তিন দিন বাদ দিই, তাহলে বাকি থাকে আমাদের সাঁইত্রিশ দিন। এবার আমরা টোটাল হিসাব করব। প্রথম দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, দ্বিতীয় দিন তিরিশ দিন, তৃতীয় দিন সাত দিন, আর বাকি দিনগুলো হচ্ছে সাঁইত্রিশ দিন। মোট যোগ করলে হয় চারশো উনচল্লিশ দিন। অর্থাৎ দাজ্জাল এই পৃথিবীতে চারশো উনচল্লিশ দিন অবস্থান করে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। তো এখন কথা হচ্ছে যে প্রথম দিন কিভাবে এক বছরের মতো হবে এবং সেই সময় আমরা কিভাবে আন্দাজ করে নামাজ পড়ব। এ ব্যাপারে আমি বহুবার আলোচনা করছি, আমার অনেক আর্টিকেল আছে, আর্টিকেলগুলি আমার বইতে সংকলিত আছে। আমার দ্বিতীয় আইডিতে আমি অনেকগুলি রিলস দিছি, আর্টিকেল দিছি। দ্বিতীয় আইডিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, কিন্তু এখানে আলোচনা করে দিতেছি। আপনারা জানেন যে দাজ্জালের বিল গেটসের, দাজ্জালের যে ডান হাত বা বলতে পারেন যে খুব বিশ্বস্ত তার বান্দা বিল গেটস, তার দ্বারা একটা সান ব্যারিয়ার প্রজেক্ট সে পরিচালনা করতেছে। সান অর্থাৎ সূর্যের সামনে এমন একটা ব্যারিয়ার দিবে যার কারণে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না বা আমরা পাবো না। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে সমতলে বিছানো স্থির পৃথিবীটা বুঝে নেন। সমতলে বিছানো স্থির পৃথিবী অনুযায়ী সূর্য পৃথিবী থেকে অনেক ছোট, আর এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে প্রকৃতি, এটাই হচ্ছে বিজ্ঞান এবং কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। কোরআন থেকে স্পষ্টভাবে প্রমাণিত যে সূর্য পৃথিবী থেকে ছোট এবং খুব কাছে, আর সেই সূর্যের সামনেই দাজ্জালের বিল গেটসের একটা সান ব্যারিয়ার প্রজেক্ট অ্যাক্টিভেট হবে, অর্থাৎ ওরা করবে। অনেক আগে থেকে ওরা এই প্রজেক্টটা পরিচালনা করতেছে। এই যে আপনার ক্যাম্প ট্রেল প্রয়োগ করা হয়, এই ক্যাম্প ট্রেলের মাধ্যমেও কিন্তু সেই কাজটা করা যেতে পারে। এছাড়াও ওরা এখন কার্বন নিঃসরণ কমানোর একটা উসিলা দিচ্ছে। কি করবে? বাতাসে বিভিন্ন রকম কেমিক্যাল ছড়িয়ে দিয়ে কার্বন নাকি নিঃসরণ করবে, অর্থাৎ জিরো কার্বন। তাদের যেই থ্রি জিরো এজেন্ডা বা থ্রি জিরো প্রজেক্ট বা এজেন্ডা থার্টির যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ, সেখানে কিন্তু কার্বন নিঃসরণ আছে। আর কার্বন নিঃসরণ তারা করবে আকাশে বা বাতাসে কেমিক্যাল ছড়িয়ে, সালফার বা অন্য কোনো কেমিক্যাল হতে পারে। এর দ্বারা মেঘের মতো কিছু একটা তৈরি হবে এবং সূর্যের সামনে একটা কালো ব্যারিয়ার তৈরি হবে, তখন সূর্য থেকে আর আলো পৌঁছাবে না। ওই সময় আবার কি করবে যে দাজ্জালের অন্য একটা বাহিনী কৃত্রিমভাবে সূর্যের আলো সরবরাহ করবে মানুষকে। মানুষের অ্যাপস থাকবে, অ্যাপসের সাথে ওইটা কানেক্ট থাকবে, তখন কৃত্রিমভাবে ওই সূর্যের আলোটা মানুষের কাছে পৌঁছাবে। সেই ক্ষেত্রে এমন হইতে পারে যে ধরেন বাংলাদেশকে দাজ্জাল সূর্যের আলো দিতে চাইতেছে না, তখন সূর্যের সামনে যে ব্যারিয়ারটা থাকবে সেটা সে ওই তার নিজের টেকনোলজির মাধ্যমে ব্যারিয়ারটা সূর্যের সামনে, বাংলাদেশে যখন সূর্য থাকবে, মানে বাংলাদেশের লোকাল সান যখন থাকবে, তখন ওই ব্যারিয়ারটাকে সে বাংলাদেশের সূর্যের উপরে নিয়ে আসবে। বা সূর্য যখন বাংলাদেশের উপর অবস্থান করবে তখন ওই ব্যারিয়ারটাকে এখানে নিয়ে আসবে, তখন বাংলাদেশবাসী আর সূর্যের আলো পাবে না। তো অন্য দেশবাসী আবার কীভাবে সূর্যের, ধরেন আপনার ভারত, ভারতকে সে সূর্যের আলো দিবে, কারণ ভারত তার অনুগত থাকবে। তো ভারতকে সূর্যের আলো দেওয়ার ক্ষেত্রে তার ওই আসমানে এমন ভাসমান একটা রিফ্লেক্টর থাকবে যেখান থেকে ওই সূর্যের আলো তো অন্যদিকে পৌঁছাইতেছে, বাংলাদেশে না পৌঁছালেও অন্যদিকে তো পৌঁছাইতেছে, সেখান থেকে রিফ্লেক্ট করে ভারতে পৌঁছাইয়া দিবে। তো এইভাবে যে অনুগত থাকবে তাকে পৌঁছায় দিবে, আর যে অনুগত থাকবে না তাকে সূর্যের আলো দিবে না। তো সূর্যের আলো না থাকার কারণে আমরা দিন রাত বুঝতে পারবো না, সেই সময়টা আমাদেরকে আন্দাজ করে নামাজ পড়তে হবে। এখন আপনারা বলতে পারেন তাহলে সেই সময় ঘড়ির কি হবে? কিছুদিন আগে দেখলাম যে ঘড়ি সেই সময় হয়তো বা কাজ করবে না, বা ঘড়ির সাথে আপনার যে প্রাকৃতিক যেই টাইম সেটার সামঞ্জস্যতা থাকবে না। আর এছাড়াও তো বহু আগে থেকেই টাইম ডিসেপশন নিয়ে ওরা কাজ করতেছে, আমাদেরকে সোলার সিস্টেমের ভিতরে ঢুকায় ফেলছে, বা আপনার যেই সৌর বছর বলেন বা চন্দ্র বছরটাকেও এখন ওরা এলোমেলো করে দিছে। মানে প্রকৃত টাইম কি এটা কারো পক্ষে এখন বের করা সম্ভব না। আমি এটা অনেক চেষ্টা করছি, অনেক ভাইকে আহ্বান করছি যে প্রকৃত টাইম এখন কোনটা। আফ্রিকার কিছু কিছু অঞ্চলে এখন দুই হাজার উনিশ বা আঠারো চলে, তা কেউ কেউ আবার মায়ান ক্যালেন্ডার ফলো করে, এক এক জায়গায় এক এক রকম অবস্থা। তো আসলে আমরা যদি মুন ক্যালেন্ডারও ফলো করি তাও দেখব যে প্রকৃত মুন ক্যালেন্ডার এখন আরবরা ফলো করতেছে না, এখানেও একটা ফেতনা আছে। তারপরে সূর্য সূর্য ক্যালেন্ডারে তো পুরাটাই ফেতনা, যার কারণে আমরা প্রকৃত টাইম থেকে অলরেডি গাফেল হয়ে আছি। হিজরি বছর আসলে কত হয়েছে বা সৌর বছর কত এটা আমরা আসলে কেউ জানি না, জানার সুযোগও নাই।
যদি আমরা ফুললি ন্যাচারালি আমরা এটা যদি প্র্যাকটিস করতাম তাহলে হয়তো বা জানতে পারতাম। তো এই হচ্ছে মূল কথা যে সূর্যকে আটকিয়ে দেওয়ার কারণে যেহেতু সূর্যের আলো পৃথিবীতে বা পৃথিবীর কিছু অংশে পৌঁছাবে না বা যেই অংশগুলিতে পৌঁছাবে না সেই অংশের মানুষগুলোকে আন্দাজ করে নামাজ পড়তে হবে, যেহেতু সেই সময় ঘড়িও কাজ করবে না। হয়তোবা এই টাইমে অ্যানালগ ঘড়িগুলি থাকবে না, ব্যাটারি থাকবে না, স্মার্ট ওয়াচ থাকলেও সেগুলি কাজ করবে না, কারণ সেগুলি সূর্যের আলোর সাথে কানেক্ট থাকবে। সূর্যের আলো না থাকলে অনেক কিছুই কাজ করবে না। তো মানুষ স্বাভাবিকভাবেই সেই সময়টাতে টাইম দেখতে পারবে না বা বুঝতে পারবে না, যার কারণে আমাদেরকে আন্দাজ করে নামাজ পড়তে হবে। তো দাজ্জালের প্রথম দিন, দ্বিতীয় দিন আর তৃতীয় দিন থেকে বোঝা যায় যে প্রথম দিন যেটা আর কি তিনশো পঁয়ষট্টি দিন, যেটা এক বছরের মতো হবে, সেই সময়টা ফেতনা ভয়ঙ্কর আকার ধারণ করবে। তারপরে দ্বিতীয় দিনটার ফেতনার পরিমাণটা কিছুটা কমতে থাকবে, অর্থাৎ বাকি তিরিশ দিন ফেতনার পরিমাণটা কিছুটা কমতে থাকবে। তারপর তৃতীয় দিন যে বাকি সাত দিন, সেই সাত দিনে ফেতনার পরিমাণটা আরেকটু কমবে। এরপরে যে লাস্ট স্বাভাবিক সাঁইত্রিশ দিন থাকবে, সেই সাঁইত্রিশ দিনে মোটামুটি সব কিছু আবার স্বাভাবিক হওয়া শুরু করবে এবং ওই সাঁইত্রিশ দিনের ভিতরে দাজ্জাল ঈসা আলাইহিস সালামের হাতে নিহত হবে ইনশাআল্লাহ। তো এইভাবে করে তার চারশো উনচল্লিশ দিন শেষ হয়ে যাবে, অর্থাৎ চারশো উনচল্লিশতম দিনে হয়তোবা আল্লাহ তাআলার ইচ্ছায় ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই সময়টায় আমাদেরকে আন্দাজ করে নামাজ পড়তে হবে, এখনই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সূর্য না থাকলে সেই সময় খাবার দাবার উৎপাদন করতেও অনেক অসুবিধা হয়ে যেতে পারে, আমাদেরকে শুকনা খাবার সরবরাহ করে রাখতে হবে। এছাড়া অন্যান্য যেসব প্রাকৃতিক বিপর্যয় দেখা দিতে পারে সেগুলি মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। মোমবাতি সহ অন্যান্য আলোকসজ্জার জন্য যা যা প্রয়োজন বা জীবন ধারণের জন্য যা যা প্রয়োজন তা একটু একটু করে এখনই আমাদের গুছিয়ে রাখা উচিত। তো এটা হচ্ছে আমার বিশ্লেষণ, বাকি আল্লাহ তাআলাই ভালো জানেন, আল্লাহ তাআলাই পুরোটাও জানেন। আমরা আল্লাহ তাআলার দৃষ্টি, আল্লাহ তাআলার দেওয়া অন্তর্দৃষ্টি দিয়ে বোঝার, অনুধাবন করার এবং আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। ভুল হলে আমাকে জানাবেন, আপনাদের যদি অন্য কোনো ব্যাখ্যা থাকে সেটাও জানাইতে পারেন। অনেকে যে ব্যাখ্যা করে যে ব্রিটিশদের শাসন হচ্ছে এক বছরের শাসন, আমেরিকার শাসন হচ্ছে এক মাসের শাসন, তারপরে ইসরায়েলের শাসন হবে এক সপ্তাহের শাসন, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। আমি যেটা বললাম এটা নিয়ে আপনারা একটু গবেষণা করে দেখেন, বাকি যদি আরও ভালো কিছু আপনারা পান আমার সাথে শেয়ার করেন। জাযাকুমুল্লাহ খায়ের।